আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে যে ভিডিও করব এই ভিডিওর ব্যাপারে কিন্তু কেউই জানে না, শুধু আমি ছাড়া। তুমি কি বলতে পারবা যে আমি আজকে কি রকম মানে কি ভিডিও করব?
না, তুমি কি ভিডিও করতে চাও?
আজকে হচ্ছে আমি পরোটা বানাতে চাচ্ছি। তুমি যদি আমাকে একটু হেল্প করো আমার খুব সুবিধা হতো।
তো পরোটা বানাতে কি কি লাগে তুমি কি জানো সেটা?
আমার শুধু ধারণা আছে এখানে শুধু আটা, তারপর তেল, লবণ, চিনি আর আর কিছু জানি না, এগুলোর মতোই হয়তো মনে হয়।
হুম, এগুলাই মোটামুটি। তো তুমি এখন তাহলে পরোটা বানাবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, পরোটা বানানোর জন্য যা যা লাগে আমি বলছি, তুমি সব নিয়ে আসো। তো আটা নিয়ে আসো, আটা, লবণ, চিনি, তেল, পানি, আর হচ্ছে আটা ধরার জন্য একটা বাটি।
আচ্ছা খালামণি, আমি সব নিয়ে আসছি, এবার বলো কি করবো।
আচ্ছা, তুমি হচ্ছে প্রথম হচ্ছে বাটিটা নাও।
হ্যাঁ
আচ্ছা, বাটি নিয়েছো।
হ্যাঁ
এখানে তুমি কয়টা পরোটা বানাবা? কয়টা?
চারটা।
আচ্ছা, চারটা বানালে তুমি ওই যে ওই যে কাপটা এনেছো, সেই কাপের উম, তিন কাপ হচ্ছে আহ, ময়দা নাও।
হ্যাঁ। আচ্ছা, তিন কাপের মধ্যে কি চারটা পরোটা হবে?
হ্যাঁ হ্যাঁ হবে, তুমি তিন কাপ নাও, চারটা পরোটা হবে।
আচ্ছা, আমি খালামণির কথা মতো চার কাপ তিন কাপ পরোটা নিয়ে নিচ্ছি।
তিন কাপ আটা।
হ্যাঁ, তিন কাপ আটা নিয়ে নিচ্ছি চারটা পরোটার জন্য।
হুম
দুই, তিন, হ্যাঁ নিয়ে নিয়েছি এখন।
হুম হুম। তো তোমার কি তিন কাপ আটা নেওয়া হয়েছে?
হ্যাঁ, হয়ে গিয়েছে তিন কাপের মতো।
হ্যাঁ, তো এটার মধ্যে হচ্ছে তুমি হচ্ছে লবণ দাও।
আচ্ছা, লবণ কতটুকু দিব?
হুম,
আম এতটুকু,
না, আর একটু কম দাও।
আম এতটুকু,
হ্যাঁ, আর একটু দাও।
আম এতটুকু দিয়ে দিব।
হুম
হ্যাঁ, তারপর
হুম হুম, আর একটু সামান্য লাগবে।
নিয়ে নিলাম।
হুম, দাও। হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, এখন
এবার হচ্ছে এখানে হচ্ছে তুমি তো একটু মিষ্টি পছন্দ করো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পরোটা মিষ্টি মিষ্টি পরোটা।
হ্যাঁ, মিষ্টি মিষ্টি পরোটা আমার অনেক ভাল লাগে।
আচ্ছা, তাহলে এখানে হ্যাঁ হচ্ছে দুই টেবিল চামচ চিনি দাও।
আচ্ছা, আমি হাত দিয়ে চিনিগুলো দিয়ে দিচ্ছি, হয়ে গিয়েছে।
হুম হুম হয়েছে হয়েছে। আচ্ছা, এখন একটু মিক্স করে নাও।
এখন এখন মিক্স করতে হবে। তাহলে খালামণির কথা মতো প্রথমে দিয়েছি তিন কাপ আটা চারটা পরোটার জন্য, তারপর দিয়েছি হচ্ছে লবণ পরিমাণ মতো, চিনি পরিমাণ মতো।
হুম
দেওয়ার পর এখন হচ্ছে ভালো করে মিক্স করে নিচ্ছি।
হুম মিক্স ভালো করে মিক্স করো, একদম উপর নিচে ভালো করে। হুম। নুহা, তোমার কি মিক্স করা হয়েছে?
হ্যাঁ, মিক্স করা হয়ে
এবার হচ্ছে এইটার মধ্যে হচ্ছে সামান্য সামান্য পরিমাণে হচ্ছে তেল দিবা, অল্প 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 হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ আরে হ্যাঁ, মিক্স করো ওগুলো।
হ্যাঁ
হ্যাঁ, আর একটু দাও, আরেক জায়গায় আরেকটু দাও, যেন সবগুলো আটার মধ্যে। হ্যাঁ, মিক্স করো।
হ্যাঁ,
হ্যাঁ, আবার অন্য জায়গায় আরেকটু দাও।
ভালো, মানে এভাবে ভালো করে মানে আটাগুলো তেল দিব।
হয়েছে হয়েছে, আর তেল দেওয়া লাগবে না, অনেক তেল দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, এখন
হুম, আমরা তেলের পরিমাণ খুবই কম ইউজ করব। হ্যাঁ, এবার এবার হচ্ছে এগুলো হচ্ছে খুব ভালো করে মিক্স করো। হ্যাঁ, একদম ভালো করে। হুম
আমি কিন্তু বলে দিচ্ছি, এটা হচ্ছে আমার ফার্স্ট পরোটা বানানো। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমি খালামণিকে বলেছিলাম আমার পরোটা খেতে অনেক ভাল লাগে, এই জন্য আমি খালামণি থেকে পরোটা শিখবো বলেছিলাম, কিন্তু আজকে খালামণিকে বলি নাই যে আমি আজকে পরোটা নিয়ে ভিডিও করব। তো আজকে খালামণিকে কাইন্ড অফ মানে একটু ঝামেলা ঝামেলায় ফেলে দিলাম।
হুম ভালো করে মিক্স করো একদম, মানে প্রত্যেকটা আটার মানে খুব ভালো করে মিক্স করতে হবে তেলগুলো, উপরে নিচে তুমি এভাবে ইয়া করে না, তোমার ভালো করে মিক্স করা হচ্ছে না।
হ্যাঁ,
হুম, ভালো করে মিক্স করো।
ওকে, আমি ভালো করে একটু মিক্স করে নিই।
তো তোমার মিক্স করা হয়েছে?
হ্যাঁ, মিক্স করা হয়েছে।
ভালো করে একদম দেখো তো, মুট করো তো কেমন হয়। হ্যাঁ, এবার ভাঙো তো মুটটা। হয়েছে। এবার এবার কি করবা জানো?
হ্যাঁ,
এবার হচ্ছে এটার মধ্যে হচ্ছে তুমি অল্প অল্প করে পানি দিবা।
অল্প অল্প করে একটু একটু করে। হ্যাঁ,
হ্যাঁ, একটু একটু পানি করে দিবা, একটু একটু করে মিক্স করবা, একদম অল্প। হ্যাঁ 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 হ্যাঁ, দাও, আবার একটু দাও।
হ্যাঁ, সবগুলো মিক্স।
হুম হুম, দাও, মিক্স করো।
এই আটা ধরার মধ্যেই হচ্ছে তোমার আটা হচ্ছে নরম হবে। আটা ধরা যদি একটু এলোমেলো হয় তাহলে কিন্তু তোমার পরোটাগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। হ্যাঁ, একবারে কিন্তু বেশি পরিমাণে কিন্তু পানি দেওয়া যাবে না। এবার ভালো করে সবগুলো আটা মিক্স করো। হ্যাঁ, এখন পানি পরে দিবা, ভালো করে মিক্স করো।
হুম।
পানি অনেক বেশি দেওয়া হয়ে গেছে অলরেডি। মিক্স করো, ঝুড়ো ঝুড়ো করো। হুম, সবগুলো মিক্স করো। ও যেহেতু নতুন পরোটা বানাচ্ছে তাই ওর তো একটু সময় লাগবে। হ্যাঁ, সবগুলো ঝুড়া ঝুড়া করো। তো তুমি যে পরোটা বানাচ্ছ, তুমি কি বেলতে পারো?
হ্যাঁ, আর ছোটবেলায় আম্মু পরোটা হচ্ছে ধরেছিল, তখন আমি আম্মু আমাকে বলেছিল তুই তোরটা বেল, তারপর হচ্ছে তুই ভাইজা খা। আমি বলছি আমি তো ভাজতে পারি না। তা আম্মু বলছে তাহলে বেলে ফেল। তা আমি অনেক কষ্টে হয়তো এতটুকু অনেক মোটা হয়েছিল লেয়ারটা, তখন অনেক মোটা লেয়ার হওয়ার কারণে পরোটার ভিতরে একটু একটু কাঁচা রয়ে গিয়েছিল। তখন এটা আম্মুকে বলেছে, আম্মু তোমার ভাগের থেকে একটা পরোটা দাও। তখন আম্মু আম্মুর ভাগের থেকে একটা পরোটা দিয়েছিল।
হুম, তো ঝুড়ে ঝুড়ে হয়েছে সবগুলা।
হ্যাঁ।
হ্যাঁ, ঝুড়ে ঝুড়ে করো। হুম, এবার আবার একটু পানি দাও।
বাই।
হুম, হয়েছে হয়েছে হয়েছে, বেশি হয়ে গেছে। একসাথে কিন্তু পানি কখনোই দেওয়া যাবে না। আঙ্গুল থেকে হচ্ছে আটাগুলো হচ্ছে ছাড়িয়ে নাও। দাও, আবার একটু পানি দাও। হুম, তোমার কিন্তু নিচের গুলা কিন্তু ভালো করে মিক্স হচ্ছে না।
হ্যাঁ, যেগুলো।
হুম হুম, দাও, আবার একটু পানি দাও। তুমি নিজে বানালে হবে কি, হাতে কলমে শেখা হলো। আমি যদি তোমাকে বানিয়ে বানিয়ে দেখাই তাহলে তুমি দেখলা, কিন্তু দেখা গেল যে প্র্যাকটিক্যালি হলো না। এখন তোমার প্র্যাকটিক্যালি হয়ে গেল, আবার শেখাও হয়ে গেল, বানানো হয়ে গেল, শেখাও হয়ে গেল, দুইটাই একসাথে হয়ে গেল।
হুম
তো নেক্সট টাইম আর কারো কাছ থেকে হেল্প নেওয়া লাগবে না। আর প্র্যাকটিক্যালি কাজ করলে হয় কি, তোমার ব্যাপারটা মনে থাকে বেশি। হ্যাঁ, আর একটু সামান্য পানি দাও, দিয়ে অল্প অল্প, একদম অল্প অল্প অল্প, হ্যাঁ হয়েছে, হুম দাও।
হুম হুম
হ্যাঁ, আটা একটু হচ্ছে, এখন হচ্ছে একটু নরম হবে। হ্যাঁ, এই আটাটা আমরা হচ্ছে দশ মিনিটের জন্য রেখে দিব। হ্যাঁ, এই যে নরম হয়েছে না, এটা হচ্ছে আমরা এখন দশ মিনিটের জন্য রেখে দিব।
হ্যাঁ,
হুম, তো আমরা ব্রেক নিয়ে আসতেছি দশ মিনিট পরে।
খালামণি রেডি হয়ে গিয়েছে, দশ মিনিট তো পার হয়ে গিয়েছে এখন।
এখন হচ্ছে তুমি হচ্ছে আটাগুলা হচ্ছে আগে হচ্ছে যে তুমি যে পিঁড়ি নিয়ে আসছো, এই পিঁড়িটার মধ্যে একটু হালকা একটু তেল দাও।
হ্যাঁ,
হুম, অল্প অল্প, হ্যাঁ পিঁড়ি, পিঁড়ির মধ্যে, তাহলে হবে কি আটাগুলা লেগে যাবে না। এবার ইয়া করো, একদম চারিপাশে লাগো।
আর একটু দিতে হবে।
এই দিকে এত এদিকে আসবে না, আচ্ছা আচ্ছা, অনেক বেশি হয়ে গেছে। তারপর এটা এটা দিলে হচ্ছে কি তোমার হচ্ছে আটাগুলা আর হচ্ছে পিঁড়ির মধ্যে লেগে যাবে না। হ্যাঁ, এবার তুমি হচ্ছে আটাগুলা হচ্ছে বাটি থেকে হচ্ছে পিঁড়ির মধ্যে নিয়ে নাও সবগুলা, ভালো করে, সবগুলা একদম ভালো করে কাজ।
আচ্ছা, এখানে আমি বল আবারও বলে দিই, প্রথমে আমরা নিয়েছি চারটা পরোটার জন্য তিন কাপ পরিমাণ আটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সবগুলা আটা ভালো করে নিয়ে নাও।
হুম, এইভাবে নিয়ে নিই। আর
হুম, এবার হচ্ছে আটা একটু নরম না, আমরা কিন্তু তুমি একটু এটার মধ্যে এবার একটু আটা দাও, আটা দাও, আটা আটা আটা, হ্যাঁ উপরে, হ্যাঁ উপরে, হ্যাঁ দাও, ছিটায় দাও, হ্যাঁ হ্যাঁ, নিচেও কয়েকটা আটা দেওয়ার দরকার ছিল। হ্যাঁ আবার, হ্যাঁ দাও, এবার মাখো।
ও, এখন আমি বলে দিই, প্রথমে নিয়েছি আমরা তিন কাপ পরিমাণ আটা, তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি
হুম, এবার ভালো করে ময়ান করতে হবে তোমাকে। আর যদি না বেশি ইয়া হয় আর একটু আটা লাগবে, দুই হাত না, হুম দাও, হুম আচ্ছা, বেশি আর না, বেশি আবার বেশি হয়ে যাবে। হুম,
বেলার সময় আমরা
ভালো করে ময়ান করো,
কি জানি বলে, আম্মু আমাকে বলেছিল যে এভাবে এই ঠিক এভাবে, মানে প্রথমে যে আমার আম্মু আমাকে এভাবে,
ভালো করে, এভাবে না, এই যে আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি আমার হাত।
নোহা, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, আমার হাত ধোয়াই আছে, এভাবে ময়ান করতে হবে। এই যে
ও
বুঝছো, এই দেখো, ওই যে পিঠের মধ্যে আমরা হচ্ছে ইয়া দেওয়ার কারণে এখন পিঠের মধ্যে একটাও আটাগুলা লেগে থাকে না, সবগুলা দেখো কি সুন্দর। এই যে আটাগুলা ভালো করে এভাবে ভালো করে হচ্ছে একটু মেখে ময়ান করে নিতে হবে। এই পিঠের মধ্যে যদি আটা যদি ইয়া হয়ে যায়, বারবার যদি লেগে যায়, তাহলে এভাবে চারটা হচ্ছে আটা বা ময়দা দিয়ে দিব। তো আমাদের মোটামুটি হচ্ছে ময়ান করা হয়ে গেছে। দেখো আমার হাতে কিন্তু একটু লাগে না। হ্যাঁ,
এখন
এখন আটাগুলা হচ্ছে তোমার হচ্ছে ময়ান করা হয়ে গেছে। তুমি হচ্ছে যতগুলা পরোটা বানাবা ততগুলা ইয়া করো, হ্যাঁ ভাগ করো।
ভাগ করব।
বেশি বড় বড় না, ছোট ছোট করো, ছোট ছোট করো। এই অনেক বড় হয়েছে, এটাকে দুই ভাগ করো। হ্যাঁ
এক ভাগ,
হুম, তোমার চারটা না আরো বেশি হবে পরোটা দাও। হ্যাঁ,
দুই ভাগ,
দুই ভাগ। প্রথম প্রথম করতেছে ওই জন্য একটু ভুল।
চার পাঁচটা হবে মনে হয়।
হুম
তিন ভাগ,
হুম, আমরা পরোটা তো মোটা করবো না। হ্যাঁ, পাঁচটা হয়েছে।
চার।
তো এগুলা হচ্ছে তুমি হচ্ছে বাটির মধ্যে নাও, সবগুলাকে গোল করে নাও। হুম, দাও বাটির মধ্যে রাখো সবগুলা। এবার তুমি এটার মধ্যে হচ্ছে ইয়া দাও, আটা দাও, এটা উপরে আটা দাও। আমরা তেল দিয়ে বেলবো না, তেল এমনি অনেক দেওয়া হয়ে গেছে, ওই জন্য তেল দেবো না। আর একটু আটা দাও।
এখন বেরবো।
হুম, আর একটু দাও ওই পিঁড়ির মধ্যে। হ্যাঁ, পিঁড়ির মধ্যে, হ্যাঁ হ্যাঁ, না হয় এই পিঁড়ির মধ্যে কিন্তু লেগে যাবে, বুঝছো?
হ্যাঁ, এখন বেরবো।
হ্যাঁ হ্যাঁ, বলো আস্তে। হ্যাঁ, এবার উল্টায় নাও। সবসময় ডান হাত দিয়ে কাজ করার চেষ্টা করবে। হ্যাঁ, হ্যাঁ, ভালো হচ্ছে। হ্যাঁ, আবার ঘুরে নাও, নিচে আর চারটা আটা দাও। হুম,
আমি দেখেছি আম্মুকে বেলতে। আমি আম্মুকে বলতাম যে এইভাবে কিভাবে বেলবো, আম্মু যেভাবে
হ্যাঁ, ভালো হচ্ছে বেলা। আর হ্যাঁ হ্যাঁ হুম, হুম। নিচে একটু আটা দিয়ে নিও, আর বেশি চাপ দিবা না, বুঝছো? এক সাইড দিয়ে চাপ দিবা না, বুঝছো?
এক সাইড দিয়ে চাপ দিব আর এক সাইড দিয়ে দিব।
না, হ্যাঁ, না চাপ দিবা না, সমান তাহলে চাপ দিবা, বেশি চাপ দিবা না। হ্যাঁ হ্যাঁ, হুম, আর একটু জোরে চাপ দাও, দেখবে যে ঘুরবে তাহলে। হুম, দাও। হ্যাঁ, ঘুরাই নাও। হুম হুম, ঘুরাই নাও। হুম, এই যে সুন্দর হচ্ছে। হুম, এই পরোটা তুমি ইচ্ছা করলে হচ্ছে তোমাকে আর একটা জিনিস শিখিয়ে দিই। এটা হচ্ছে তুমি ইচ্ছা করলে হচ্ছে চার কোনা করে ভাঁজ করে চার কোনা করতে পারো। এটাকে ভাঁজ করে এই এখন যে বেললা না, তারপরে এটাকে হচ্ছে তুমি হচ্ছে ভাঁজ করবা, এই পাশ থেকে এই পাশ থেকে দিয়ে ভাঁজ করে তারপরে চার কোনা করে পরোটা বানাইতে পারবা, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, তাহলে হচ্ছে এখানে কি কোনো তেল বা কিছু দিব?
হ্যাঁ, তখন তুমি তেল ইউজ করতে পারো। এখন দরকার নাই, এখন দরকার নাই, আমরা এখন আর তেল বেশি খাওয়া ভালো না, ওই জন্য আমরা ভাজ করব না, তেলও দিব না।
এখন ভাজ করুন।
এভাবে ভেজে ফেলবো। এভাবেই তোমার দেখবা যে পরোটা অনেক ভালো হবে।
তা
এবার চলো আমরা এবার ভাজি করব, দেখি কেমন হয় তোমার পরোটা।
ওকে,
হুম, দিকে তাকা।
এখন হচ্ছে আমি মানে এখানে যত পানি ছিল পাতিলে, আমি পানিগুলা শুকিয়ে নিয়েছি। এখন পরোটা দিয়ে দিব।
হুম, পরোটাগুলো কড়াইতে দিয়ে দাও, তেল পরে দিব আমরা, ভালো করে ইয়ে করে দিতে হবে।
আর তেল
হ্যাঁ, দেখো আবার হাত পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, ধরো না, এখন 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 না, না একটু শক্ত হোক, একটু একটু শক্ত হোক। হ্যাঁ হ্যাঁ
এবার এবার
হ্যাঁ এবার না, একটু শক্ত হোক তারপরে। হ্যাঁ, এবার উল্টিয়ে দাও। এটা হচ্ছে যেন কম তেল লাগে, ওই জন্য হচ্ছে আমরা প্রথম তেল দিলাম না, বুঝছো?
হ্যাঁ,
হুম হুম। এবার হচ্ছে আমরা হচ্ছে তেল দিব। এই যে আমি তেল দিয়ে দিচ্ছি, দেখো চারপাশে একটু একটু দিচ্ছি।
একদম ফুলে গিয়েছে।
তারপরে দাঁড়া, এখন না, এটা ফুলতেছে, আরো ফুলবে, যে
আমরা যদি আরো দশ থেকে আরো পনেরো মিনিট ভিজায় রাখতাম তাহলে হয়তো অনেক ফুলে যেত।
এখনো ফুলে যাবে। এই যে জালটা কমাই দাও। ও মা,
হ্যাঁ, সব ফুলে গেছে।
জাল জালের পরিমাণ মনে হয় বেশি ছিল, তো এটা কিন্তু খেয়াল রাখবা, জাল কি বেশি না কম। আমরা কিন্তু জাল কিন্তু কমাইতে কিন্তু ভুলে গেছি, বুঝছো?
হ্যাঁ, আমরা একটু মানে জাল কমানোর ভুলের কারণে এই যে পুড়ে গিয়েছে,
কিন্তু খেতে কিন্তু মনে হয় ভালোই হবে। দেখো এর পাশটা কিন্তু ভালোই হয়েছে। আচ্ছা, আমাদের আরো আছে তো, ওগুলো দেখাবো।
এরকম করে আরো পাঁচটা বেলে দিব। হ্যাঁ, একইভাবে সবগুলা বেলে ফেলেছি এবং আমরা ভেজেও ফেলেছি সবগুলা। দেখেন আমি একটু দেখাচ্ছি কেমন হয়েছে ভাজাটা। আর দেখেন কতটা সফট হয়েছে। এই যে আমার তরকারিতে খাওয়ার প্রয়োজন হচ্ছে না, আমি এমনি খেয়ে ফেলবো। এই যে এমন হয়েছে।
পোড়াটা তো তুমি আগেই খেয়ে ফেলছো, ওই জন্য জানো যে কিরকম হয়েছে। হ্যাঁ
হ্যাঁ, এটা মজা হয়েছে, অনেক সফট হয়েছে, ভালো করে হয়েছে, ভালো করে ভাজার কারণে ভালো করে হয়েছে। এই যে কেমন মজা হয়েছে।
তরকারি দিয়ে খাও, তরকারি নাও,
তরকারি
সবজি।
না, আলুটা দিয়ে খাবো। দেখি তরকারি তরকারি দিয়ে খাইতে কেমন লাগে। হুম, তরকারি দিয়ে ভালো লাগতেছে, এমনি খেতে তো আরো ভালো লাগতেছে আমার।
একটু মিষ্টি মিষ্টি।
মিষ্টি মিষ্টি, আমার তো প্রচুর পরিমাণে মিষ্টি পছন্দ। আমাকে যদি আমার সামনে একটা বড় কেক দেয় আমি পুরোটাই খেতে পারবো। হুম, আমি বলবো সবজির থেকে খাওয়াচ্ছে সুদা সুদা খাইতে আরো ভালো লাগে। আর যদি আলু ভাজি করে খাই সেটা তো আরো মজা হবে।
তো তুমি কি আলু ভাজা শিখবা?
হ্যাঁ, আলু ভাজি।
কুমড়া ভাজি পছন্দ করো?
হ্যাঁ, আমরা কি করি, প্রত্যেক শুক্রবার হচ্ছে আম্মু বানায়, তো এই শুক্রবারে আমি বানাবো। এবার
তো তাহলে শেখা হয়ে গেল কেমন?
হুম,
তো আম্মুর গুলা বেশি মজা হয়েছে না খালামুনি গুলা, মানে তুমি যেগুলা বানিয়েছো ওগুলা?
এগুলো বেশি মজা হয়েছে।
সত্যি কথা না মিথ্যা কথা?
সত্যি কথা।
হুম।
হ্যাঁ, সত্যি কথা। আমাকে যদি দুই পাশে দুইটা পরোটা দেওয়া হয়, একটা আমার বানানো একটা আম্মু বানানো, আমি বলবো আমার অনেক মজা হয়েছে।
হুম।
তো আজকে ভিডিও এই পর্যন্তই। আপনারা অবশ্যই পেজে লাইক করবেন এবং ভিডিওটিও লাইক করবেন।
হুম।
আর যদি আপনারা আলু ভাজির ভিডিওটা চান আপনারা কমেন্ট করে লিখে দেবেন, আমরা আলু ভাজি করার রেসিপিটা চাই। Okay, bye bye.